ওরাই কানায় রাহাব ইহুদির পণ্ডিত আর থাকতে পারল না। সে 5টা টাকা পকেটে ভরে নিয়ে রে বাবা সোজা মক্কা নগরে চলে আসলো ইয়াসরিব দেশ থেকে। ইয়াসরিব দেশে সেই জামানায় বুড়ো বুড়ো বাবা ইহুদির বড় বড় পণ্ডিতারা বাস করতো, তার মধ্যে রাহাব একজন বড় পণ্ডিত। মক্কা নগরে আসার পর কিছু লোককে জিজ্ঞাসা করলো, ভাই এই মক্কা নগরে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি তোমরা পরিচয়টা দিতে পারবা, কোথায় তাকে বলতে পারবা? ইহুদির আলেমরা ভাবছে নাই মক্কা নগরীর কিছু মানুষ ইহুদির আলেমটার কথা শোনার পর ডাক দিয়ে বলেছিল, ভাই তুমি সামনের দিকে চলে যা, দেখতে পাবে একটা মোড়, ওই মোড় থেকে ডান দিকে চলে যাবা। কিছুটা দূরে যাওয়ার পর দেখতে পাবা ওই আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদেরকে নিয়ে কথা আলোচনা করছে, সেখানে গেলে তুমি তাকে দেখতে পাবা। ইহুদির আলেমটা সোজা চলে গেল। যার পর দেখছে নবীর কাছে বেশ কয়েকজন সাহাবা বসা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছে। কেতাবে লিখছে ওমার তখন ঈমান আনেনি, ওমার তখন বেঈমান, রসুলের উপর ঈমান আনে নাই। ইহুদের আলেমটা রসুলের কাছে যাওয়ার পর চারিদিকে ঘুরলো, ঘুরে ঘুরে বাপজি নবীজিকে দেখলো, আর ওর ব্যাগ থেকে বাপজি একটা কেতাব বার করলো। কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন তাওরাত, কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে না ইনজিল। কেতাবটা বের করার পরে ডাক দিয়ে বলল, আমি কেতাবে তোমার চেহারার সাথে একটু মিল পাচ্ছি। এই যুবক, তোমার নাম কি? রসুল বললেন, আমার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, তুমি নবী প্লাস রসুল? নবীজি বললেন, আমি নবী প্লাস রসুল। এখানে অনেক বাবজি ভাইরা আছে, নবী আর রসুলদের মধ্যে একটু পার্থক্য আছে। যারা ওলামা তারা ভালো জানে। আমি আপনাদেরকে একটু মোটামুটি বলি, এতটুকু মনে রাখবে, সব নবী রসুল হতে পারে না, সব নবীরা রসুল হতে পারে না, কিন্তু সব রসুল নবী হতে পারে। যেমন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, উনি নবী প্লাস রসুল। ইদ্রিস নবী আলাইহিস সালাম, তিনি নবী প্লাস রসুল। হযরতে নূহ আলাইহিস সালাম নবী প্লাস রসুল। মুসা আলাইহিস সালাম নবী প্লাস রসুল।
যেমন হযরতে হুদ আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, রসুল ছিলেন না। হযরতে দানিয়াল আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, রসুল ছিলেন না। হযরতে শীষ নবী আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, রসুল ছিলেন না। তাহলে নবী আর রসুলদের মধ্যে কিছুটা পার্থক্য আছে, কিন্তু নবী রসুল ছিলেন না বলে নবীরা যে কম দামি তা নয়। নবীরা সবাই নিষ্পাপ, বলুন আলহামদুলিল্লাহ। কোন নবী রসুলের জীবনে বাপজি গুনাহ নেই। তো নবীজি বললেন আমি নবী প্লাস রসুল। ইহুদের আলেমও জানেন যে আখিরি জামানার যিনি নবী হবেন তিনি নবী প্লাস রসুলও হবে। নবী দুটোই দাবি করলেন। ইহুদের আলেম মনে মনে চিন্তা করলো, ইনি যে আখিরি জামানার রসুল, এটা আমি বিশ্বাস করবে কি করে? আমি একে বিনা ইমতিহানে আমি এর উপরে আমি ঈমান আনবো না, আমি পরীক্ষা নিব। কারণ ওই যে পড়েছে আখিরি জামানার যিনি নবী হবেন তার সবচেয়ে বড় দুটো গুণ, ওনার সামনে হাজারো অন্যায় করলে অন্যায়কারীকে মাফ করে দেবে, উনি আমানতের খেয়ানত করেন না। তাই পকেট থেকে 5টা টাকা বের করে রসুলকে হাত বাড়িয়ে বলছেন ওই ইহুদের আলেমটা, ওগো নবী আপনি হাত বাড়িয়ে 5টা টাকা আপনি ধরো। নবী যে হাত বাড়িয়ে ধরলে, নবী বললেন ভাই আমি তোমার টাকা কি করব? বলে আমি একজন ইয়াসরিবের বড় ইহুদের আলেম, এই মক্কা নগরে ভালো খাজুর পাওয়া যায়, আমি 5টা টাকা আমি তোমাকে দিলাম, এই টাকাটা তুমি আমানত স্বরূপ রাখো, আমি তোমার কাছে 15 দিন পর আসবো, আসার পরে এই 5 টাকার বিনিময়ে তোমার কাছ থেকে 20 কেজি খেজুর নিয়ে যাব, তুমি জানো কিনে রাখবা। আল্লাহ রসুল বলেন অসুবিধা নাই, তুমি 15 দিন কে দিন কিংবা 15 দিন পর আসলে পেয়ে যাবো। ইহুদির আলেমটা ভাবছে আপনার টাকাটা দিয়ে চলে যাচ্ছে, আর আল্লাহকে বলছেন আল্লাহ তুমি আমাকে 15 দিন আমাকে জিন্দা রেখো। ও চিন্তা করছে যদি সত্যিকারের নবী হয় আর আমার এই 15 দিনের মধ্যে যদি আগে ইন্তেকাল হয়ে যায়, 15 দিন পূর্ণ হওয়ার আগে, তাহলে আল্লাহ বলবেন তুই নবীকে পাওয়ার পর কেন কলেমা পড়িসনি, এটাও জাহান্নামের রাস্তাও। বলছেন আল্লাহ তুমি আমাকে এক নাই দুই নাই, আমাকে 15 দিন জিন্দা রেখো। এখান থেকে বাপজি বলেছে ইবাদত করতে গেলে বাপজি একটু জেনে শুনে ইবাদত করা দরকার। আমরা এখানে অনেক বাপজি ভাই রয়েছে সেজদার দোয়া পর্যন্ত জানি না সঠিকভাবে। যারা তাবলিগ জামাতে যান আর যারা মাদ্রাসায় পড়েছে এরা বাদ দিয়ে যারা চাচার কাছে দাদুর কাছে কোরআন শিখেছে, আমার মনে হয় তাদের সেজদার তসবিহ সঠিক হয় না। অনেকের বাপজি ভুল হয়।
আমরা সেজদার তসবিহ অনেকে সঠিকভাবে বলতে জানি না। আপনারা অনেকে চিন্তা করবেন তা কি করে হয়, আমরা তো সেজদার তসবিহ জানি, ইউসুফ সাহেব ভুল বলছে। একটু পরীক্ষা করে নেন এখনই। যারা তাবলিগ জামাতে গিয়েছেন তারা, আর মাদ্রাসায় যারা পড়েন তারা বাদ দিয়ে একটু মাথা নড়াবে, আমার সাথে এই কথাটা মিলাবেন। কারা কারা বলে সুবহানা রব্বিল আলা সেজদার তসবিহ? সেজদাতে গিয়ে কারা এই তসবিহটা বলেন? আমি যেভাবে বলছি এভাবে কারা কারা বলেন সুবহানা রব্বিল আলা? এটা বলেন তো ভাই নাকি অনেকে? এদের অনেকেই মাথা লড়াচ্ছে। সুবহানা রব্বিল আলা এটা সেজদার তসবিহ বলে আমরা পড়ি, কিন্তু বাপজি এই সুবহানা রব্বিল আলা যারা বলে তাদের কিন্তু তসবিহ সঠিক হয় না, তাদের এটা ভুল। আপনি সঠিক করে বলতে পারছেন না, আপনি শিখেননি সেরকম লোকের কাছে। এই তসবিহটা হবে সঠিকভাবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তাহলে সুবহানা রব্বিল আলা আর সুবহানা রব্বিয়াল আলা দুই রকম হচ্ছে না বাপ? আমরা অনেকেই জানি না। ইহুদির আলেমটা বাপজি দেখলো আমি বিনা পরীক্ষায় ঈমান আনছি না। 1 2 3 4 করে বাপজি 10 দিন হতে চললো, 10 দিন পর হয় নাই। তাহলে ওর কথা অনুযায়ী বাপজি আর বাকি আছে এখনো 5 দিন। ইহুদির আলেমটা এবার সোজা চলে এসেছে, আর মানুষকে জিজ্ঞাসা করা লাগেনি, যেহেতু চিনে গিয়েছে। ওর দ্বিতীয়বার হচ্ছে আসা। এদিকে টাটকা ইমানদার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 দিন হয়েছে মাত্র ঈমান আনা, কলেমা পড়া, রসুলের দরবারে উলুঙ্গা তলোয়ার নিয়ে বসে আছে। রহমতের নবী দরুদ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বাপজি ইহুদের আলেমটা সোজা এসে বাপজি কিছু না বলে নবীর এইভাবে কলার খানাকে ধরলো। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেছেন, ইহুদি ভাই, তুমি আমার কলার খানা জামার কেন তুমি ধরলে বলাও? ইহুদির আলেমটা আল্লাহর নবীজিকে বাপজি অন্যায় করে কথা বলতে শুরু করল। আল্লাহর নবীজির কলার কানা ধরে ডাক দিয়ে বলল, তুই মিথ্যাবাদী নবী, তুই মিথ্যাবাদী রসুল, তোকে কারা সত্য নবী বলে মানে বল। আল্লাহর নবীজি এইভাবে ইশারা করে সাহাবাদের দিকে দেখে বললেন, এরা আমাকে সবাই সত্য নবী বলে মেনে নিয়েছে, এরা মানে আমাকেও। ইহুদের আলেমটা ডাক দিয়ে বলে, ওরা তোমাকে চিনতে পারে না, তুমি মিথ্যাবাদী নবী, ভন্ডা নবী, তোমার বাপ ভন্ডা ছিল, তোমার দাদা ভন্ডা ছিল। এইভাবে আল্লাহ রসুলকে বাপজি না অন্যায় করে বাপজি ছোট বড় কথা বলতে লাগলো, এমনকি গালি গালাজ পর্যন্ত দিতে লাগলো। ইহুদির আলেমের কথা শুনে আল্লাহর নবী বলেন, ওগো ইহুদি ভাই, তুমি আমাকে কেন কলা ধরে এত বড় অন্যায় করে কথা বলছো, কেন গালি দিচ্ছ তুমি বলাও। ডাকে দিয়ে বল, ভাই তোর কাছে এক নাই দুই নাই, প্রায় এক নাই দুই নাই 20 দিন হতে চললাও, আমি তোর কাছে আমি চারবার আজকে নিয়ে আসা হলাও, তুই চারবার অস্বীকার করেছিস, আমার টাকা নিসিনি বলেছিস, ও তাই তোকে আমি মিথ্যাবাদী বলছি, ভণ্ডা নবী বলছে, তুই সত্য নবী নয়। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেছিলেন, ওরে আমার ইহুদি ভাই, তোমার করুণার মধ্যে ভুল রয়েছে, তোমার 15 দিন পার হয় নাই, 20 দিন হতে চললো নাও, আজকে তোমার দ্বিতীয়বার আমার কাছে আসলা, তুমি দাবি করেছো চারবার। শুনে নাও ভাই, তোমার আজ 10 দিন হতে চলো, এখনো 10 দিন পার হয় নাই, তুমি যে 5 টাকা আমাকে দিয়েছো আমি তো অস্বীকার করে নাই, তুমি 20 কেজি খেজুর নিতে চেয়েছো, আমি খেজুরটা কিনে রেখেছি, কিন্তু খেজুরটা এখনো নিয়ে আসে নাই, যেহেতু সময় এখনো বাকি আছে। আল্লাহর নবী জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এভাবে হাতখানা ধরে বাবনি ইহুদির আলেমটাও আল্লাহর নবীকে গালিগালাজ বাবনি করতেছিল। ওখানে 4 দিনকার টাটকা ইমানদার সাহাবা ওমর, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, আল্লাহ তোমার বান্দা ওমর এখনো তো জিন্দা আছে, মরে নাই। ওমর জিন্দা থাকা অবস্থায় বেঈমান ইহুদির সন্তান এসে আমার নবীজিকে গালিগালাজ করবে, ওমর বেঁচে থাকতে সহ্য করবে না। ওমর রাগ সামলাতে না পেরে বাবা ওমরের হাতে তলোয়ারের উল্টো ফিরে দিয়া ওই ইহুদির আলেমটার ডান হাতে তলোয়ারখানা জোরে বাবজি আঘাত করে দিয়ে বলেছে, বেঈমান হাত নামাও, এই বেঈমান তুই তাড়াতাড়ি হাত নামাও, হাত নামা বলে বাবজি তলোয়ারের উল্টো পিড়ি দিয়ে আঘাত করে দিয়েছে। ও বাবজি ভাইয়েরাও, আমি বললাম কিছু আগে ওমারের দুই বাহুতে 50টা যুবকের শক্তি আল্লাহ একা দান করেছিলেন। ওই ওমারের আঘাত ইহুদির হাতে লেগেছে, কলার থেকে বাবজি হাতটা ছুটে গিয়েছে। হাতটা ছুটে যাওয়ার পর ইহুদির হাতে লাগা জায়গাটায় বাম হাত ইহুদি এভাবে ধরলাম, নিজের হাতটা ধরে নিয়ে বুকের কাছে বাবজি জোরে ধরেছে। জোরে ধরার পর আল্লাহর নবীর চেহারার দিকে ইহুদি তাকে থেকে দেখতেছে। ইহুদির দুই চোখের কোনা দিয়ে বাবজি পানি ঝরতেছে, আঘাত লেগেছে ওমারের তলোয়ারের আঘাত। ইহুদি মনে মনে চিন্তা করেছে, আল্লাহ তোমার আখিরি জামানার রাসূলকে আমি ইমতিহান নিতে এসেছি, আমি পরীক্ষা নিতে এসেছি। ওগো মাওলা, তোমার নবীজির উম্মাত ওমর আমাকে আঘাত করেছে, দেখে তোমার নবীজি ওমারের বিচার করে কিনা। যদি ওমারের বিচার না করে তাহলে আমি জানবো তোমার রাসূল পয়গম্বর তিনি আখিরি জামানার পয়গম্বর নয়।
আল্লাহ রসুল ইহুদির চেহারাটার দিকে চেয়ে বুঝতে পেরেছে ইহুদি আঘাত পেয়েছে। আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, ওমার, ওমার তলোয়ারটা মেরে দিয়ে আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলো, হুজুর আপনি হুকুম দিয়ে দেন, এই বেঈমান ইহুদিকে আর পৃথিবীর বুকে বেঁচে রাখবো না, একে জবাই করে দিয়ে জাহান্নামের দরজায় একে পাঠিয়ে দেব। আল্লাহর রসুল বলেন, ওমার উত্তেজিত হয়ে না, ওমার বসে যাও। ওমার ডাক দিয়ে বলো, হুজুর এত বড় কোলে যাও নবী গো, আমি ঈমান আনার পর দেখলাম আর 4 দিন হতে শুনলাম আপনার জীবনে অন্যায় কাজ আপনি করতে পারেন না। বলুন সুবহানাল্লাহ। ওগো নবীজি, এটা আমার অগাধ বিশ্বাস, কিন্তু ইহুদি বারবার বলছে না তুমি মিথ্যাবাদী। ও নবীজি আপনি বলেছেন আমি মিথ্যাবাদী নয়। নবী তাই সহ্য করতে না পেরে তলোয়ারের আঘাত করে দিয়েছে। নবী হুকুম দিয়া দেন, একেবারে জবাই করে পাঠিয়ে দিয়ে জাহান্নামে। আল্লাহর নবী বলেন, উমার তুমি বসে যাও। উমার সাথে হাতে বাপজি নবীর কথা শুনে উমার তলোয়ার নিয়ে বসে পড়লাম। আল্লাহর নবী যে ডাক দিয়ে বলেন, উমার রে, ইহুদি তোমার কলার ধরেছিল না আমার কলার ধরেছিল বলা? হযরত উমার বিশ্ব নবীর কথা শুনে উত্তর দিয়ে বলেন, নবী গো আমার কলার ধরে নাই, আপনার কলার ধরেছিল। আল্লাহর দরুদে নবী ডাক দিয়ে বলেন, ওমার তাহলে আমি কি তোমাকে মারতে হুকুম করেছিলাম ইহুদিকে বলাও? আল্লাহর নবীর সাহাবা ওমার বলে, হুজুর না, আপনি হুকুম দেন নাই, কিন্তু আমি সহ্য করতে পারি নাই, আপনাকে অপমান করবে ওমার বেঁচে থাকা পর্যন্ত সহ্য করতে পারবে না। আল্লাহর নবী বলেন, ওমার তুমি অন্যায় করেছ। এই উমার, আমি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে হুকুম করেছি ওমার, তুমি এখন ইহুদির হাত ওখানা ধরে তুমি ক্ষমা চেয়ে নাও। হযরত ওমর একেবারে নরম হয়ে গিয়েছে। ওমার সঙ্গে সঙ্গে বাপজি রসুলের কথা শোনার পর ইহুদিরা হাত ওখানা জোরে ধরলো। জোরে ধরার পর উমার ডাক দিয়ে বলছে, ইহুদি ভাই, উমার বাতিলের কাছে মাথা নত করা বান্দা নয়, কিন্তু পরিস্থিতি আলাদা হয়ে গিয়েছে। নবীজি ক্ষমা চাইতে বলেছে, তাই আমি তোমার হাত ওখানা ধরে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। রসুল যদি বলতো ওমার ওকে কাঁধে করে নিয়ে বেড়াও, যতদূর নিয়ে যেতে বলতো আমি ততদূর নিয়ে যেতাম। হে ইহুদি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। রহমতের নবী ওমারকে দেখলেন যে ক্ষমা চেয়ে নিল। বিশ্ব নবী রহমতের নবী বললেন, ওগে ইহুদি ভাই, আমিও ওমারের হয়ে আমি আবার তোমার কাছে ক্ষমা চাই। আমার বিনা হুকুমে তোমাকে আঘাত করেছিল, তুমি কষ্ট পেয়েছো, তুমি আঘাত পেয়েছো। আল্লাহর নবী বলেন, ওরে আমার উসমান গনি জামাই কোথায় আছো, তুমি দাঁড়িয়ে যাও।
মসজিদই ছিলেন উনি, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বলুন। আপনারা সকলেই জানেন উসমান গনিকে গনি বলা হতে কারণে উনি মালদার ছিলেন, নবীজির জামাই। যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী জুন্নুরাইন বলতেন, দুই নূরের অধিকারী। আল্লাহর দুটো মেয়ের সঙ্গে বাপজি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হয়েছিল। ভুল বুঝবেন না, নবীর দুটো মেয়ের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু দুই মেয়ে একসঙ্গে জিন্দা অবস্থা বিয়ে হয়নি। আল্লাহ রসুলের বিটির সঙ্গে প্রথমে বিয়ে হয় উসমান গনির। আল্লাহ রসুলের সেই উসমান গনির স্ত্রী নবীর বিটি ইন্তেকাল করলে নবী উসমান গনির চরিত্র দেখে আর থাকতে পারলেন না, দেখলেন এত সুন্দর জামাই, নবীর আর একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দিলেন। এই জন্য উসমান গনিকে বাপজি জুন নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী বলা হয় উসমান গনিকে। উনি খুব দামি ছিলেন। এটাও এসেছে উসমান গনিকে দেখে, যেখানে জিবরিল আলাইহিস সালাম তিনি আসতেন, উসমান গনি থাকলে আমার বিশ্ব নবীর দরবারে জিবরিল আলাইহিস সালাম তিনি আস্তে করে লজ্জা লজ্জা ভাব করে কথা বলতেন। নবী বলতেন, ওগো আমার আলী, ওগো আমার জিবরিল, তুমি এত লাজুক অবস্থায় কথা বলছে কেন? ডাক দিয়ে বলতেন, রাসূলুল্লাহ, আপনার দামি জামাই হযরত উসমান গনি এই মাহফিলে বসে আছে, বলুন আলহামদুলিল্লাহ। এত সম্মান দিতে সেই উসমান গনিকে নবী বলেন, উসমান গনি, তোমার বাগান থেকে তুমি 25 কেজি খেজুর নিয়ে এসো। উসমান গনি দৌড়ে নিয়ে আসলে নবী বলেন, 20 কেজি একদিকে করো, 5 কেজি আর একদিকে করো। 20 কেজি আলাদা করা হলো। নবী ইহুদিকে বলছেন, ভাই নাও তোমার এই খাজুরটা 5 টাকার বিনিময়ে যে তুমি আমাকে কিনতে বলেছিলে, নাও 20 কেজি নাও। তারপরে বাপজি আরো 5 কেজি স্টার বেশি দিছে, বলে 5 কেজি আরো নাও। বলে এটা তো কথা ছিল না। বলে আমার ওমার তোমাকে আঘাত করেছে, এই আঘাতের বিনিময়ে আমি খুশি করে আরো 5 কেজি দিচ্ছি। ইহুদির সন্তান, ইহুদির আলেম আর থাকতে পারলো না, ধৈর্যের বাঁধ বাপজি ভেঙে ফেললো। হাউমা করে তিনি কেঁদে নবীর পা দুখানা জুড়ে ধরে বলছেন, নবী আমি খাজুর একটা নিব না। রসুল, আমি আপনার কাছে ইচ্ছাকৃত অন্যায় করেছিলাম, শুধু আমি আপনার পরীক্ষা নিয়েছিলাম যে আপনি সত্যিকারের নবী না রসুল, এটা পরীক্ষা নেওয়ার জন্য আপনাকে ন্যায় অন্যায় করে গালিগালাজ দিয়েছি। নবী আপনি আমাকে ক্ষমা করে দিয়ে আপনার কলেমা পড়ে মুসলমান বানিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার সোনা লালেরাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি সেই মসজিদে নববীতে কথা বলছিলাম। 600-র উপরে সাহাবা হযরত উসমান গনি নাই উমার ফারুক ডাক দিয়ে বলছেন, নবী গো, আমি উমার ঈমান আনার পরে ওই 4 দিনকার দিন করেছিল এক ইহুদি আপনাকে অপমান, তারপরে কিন্তু আর কেউ করতে পারে নাই। একবার বাপজি আমরা আস্তে আস্তে একবার জিকির করে নিই, লা ইলাহা একটু পড়ে নি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমি বলছিলাম সেই আল্লাহ রাসূল বাবজি 600-র উপরে সাহাবা নিয়ে বসা। আল্লাহর নবীর সাহাবারাও ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবীজি আপনি বলেন, আপনি কেন আমাদেরকে এখানে একত্রিত করলেন, জমা করলেন, আপনি বলুন। নবী আপনি কি বলতে চাইছেন একটু তাড়াতাড়ি বলেন। আল্লাহর নবীজি বলেন, ওগো সাহাবায়ে কেরাম, আমাকে আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন পূর্ণাঙ্গ দিন দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি রাসূল, আর আপনার পর কোনো নবী আসবে না। আল্লাহ কোরআনে বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছেন। এই আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, আমি এমন একটা জায়গায় আমি তোমাদের সবাইকে নাও, 600-র উপরে সাহাবা রয়েছে। বলে হুজুর হ্যাঁ, এতগুলো সাহাবার মধ্যে থেকে একজন সাহাবাকে আমি দেখতে চাই, একজন সাহাবাকে কলমার দাঁত নিয়ে যেতে বলবো এমন একটা দেশে, যে দেশের বাদশা বেঈমান, ওই দেশের প্রতিটা নাগরিক বেঈমান। ও আমার বন্ধু শুনে নাও সাহাবারাও, একজন ব্যক্তি যাবা, হিকমতের সহিত কথা আলোচনা করবা, এমন হিকমতের সহিত কথা আলোচনা করবা যেন তোমার কথাবার্তা শুনে যেন অমুসলিমরা যেন মুগ্ধ হয়ে যায়। এই সাহাবারাও কে আছে বলে একজন ব্যক্তিকে আমি দেখতে চাই। রসুলের কথা বলার সাথে সাথে নবীজির একজন সাহাবা, অনেকে নাম শুনেছেন হযরত দাহিয়াতুল কলবি, নাম শুনে নেবা? এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খুব দামি সাহাবা ছিলেন, দেখতে সুন্দর ছিলেন। উনি দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, নবী আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাক, নবী আপনি আমাকে পাঠিয়ে দেন, আমি হিকমতের সহিত কলেমার দাঁত নিয়ে যাব। বাবজি আমরা হিকমতের সহিত কথা অনেকেই বলতে জানি না। আমার তাবলিগ ভাইরা দেখতে পায়, তারা কথাগুলো আমি অনেক লক্ষ্য করে দেখেছি, কারণ তাবলিগ ভাইদেরকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, ভালোবাসি। আমি দেখেছি তাদের হিকমতের এত সুন্দর কথাবার্তা, বাবজি কাউকে আঘাত দিয়ে কথা বলে না। হিকমতের সহিত আমরা অনেকেই কথা বলতে জানি না। দেখবেন বাবজি একটা যুবক যদি নামাজ পড়তে যায়, দেখা যায় অনেক যুবকরা বাবজি মসজিদে 3 মাস 4 মাস করে নামাজ পড়ে, আবার দেখা যায় বাবজি হঠাৎ করে যুবকটা নামাজ পড়তে আর আসে না। এরকম হয় কি হয় না বাপ? একটু কথা বলে। অনেক জায়গায় হয়। তা আমরা কি করি, যুবকটাকে বাবজি যদি দেখতে না পাই যে তো আসেনি নামাজ পড়তে, তা আমরা ওই যুবকটাকে কেউ দেখা হলে বলে, এই তোর বাপ নামাজ পড়ে না, তুই নামাজ পড়তে পারিস? ওই যে হয়তো 2 মাস 3 মাস গিয়েছে, অমনি গিয়ে বাপজি তাকে এমন ভাবে বাপজি মেজাজ নিয়ে কথা বলছে মুসল্লি। কিছু মুসল্লি এরকম বলে যে তোর বাপই তো নামাজ পড়ে না, তুই নামাজ পড়বি না বাদ দিয়ে দিবি, তা তোর 1-2 মাস নামাজ পড়ে দেখে আমি বুঝতে পেরেছিলাম। ছেলেটা আরো রেগে যায়। ওখানে যদি ওই কথাটা না বলে বাপজি যদি বলা হয় যে বাবা তুমি মসজিদে নামাজ পড়তে 3 মাস গিয়েছিলে, মসজিদের কাতার ভালো লাগছিল, মসজিদটা মানা ছিল, বাবা তুমি প্রায় মাসখানেক থেকে যাও না, তো মসজিদটাকে ভালো লাগে না, মসজিদ ফাঁকা ফাঁকা মনে হয়। তখন ছেলেটা দেখবে যে কোনো একটা অজুহাত দেখাবে, হয় শারীরিক অবস্থা খারাপ, নাহলে বলবে যে হুজুর আমি ছিলাম না বাড়িতে। এটা হচ্ছে হিকমতের সহিত কথাও। 4-5টা মুসল্লি যদি ওরকম কথা বলে তো দেখবেন ওই লোকটা আর না গিয়ে থাকতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহ রসুল বলেন, এই দাহিয়াতুল কলবি, তুমি সেই বাদশার কাছে হিকমতের সহিত তুমি কথা আলোচনা করবা। বলেন হুজুর আমি রাজি আছি, বলুন কোথায়, কোন বাদশার কাছে? আল্লাহর রসুল বললেন বাদশাটার নাম হচ্ছে হেরাক্লিয়াস। বুখারী শরীফে বাবজি তার নাম কয়েকবার এসেছে। বাদশাটার বাড়ি হচ্ছে রোম দেশে, রোম দেশের সম্রাট। নবীজি বললেন সেই বাদশা অত্যন্ত বুদ্ধিজীবী, সে বেঈমান হলো, তার বুদ্ধি রয়েছে। শুনে নাও, তার কাছে মিথ্যা কথা যেই বলতে যায় সেই ধরা পড়ে যায়। সে বেঈমান বাদশা হলো, মিথ্যা কথা বলতে গিয়ে ধরতে পারলে তার বিচার সেখানে করা হয় মৃত্যুদণ্ড, তাকে জবাই করে দেওয়া হয়। দাহিয়াতুল কালবি বলছেন হুজুর চিন্তা করবেন না, আপনি চিঠি লিখে দেন। আমরা জানি বিশ্ব নবী নিজ হাতে বাবজি লিখতেন না, নবী পৃথিবীর কোন মানুষের কাছে বাবজি লেখাপড়া করেনি। কথা সত্য না মিথ্যা ভাবে একটু বলো। নবী লেখাপড়া করেননি, নবীজি লেখাপড়া করেননি বলে বিশ্ব নবীকে মূর্খ, জাহেল, আনপাড় এইসব শব্দগুলো বাবজি নবীর সামনে বলা যাবে না। আল্লাহ রসুল লেখাপড়া না জানলো নবীর মতো জ্ঞানী মানুষ আর পৃথিবীতে বাবজি আজও জন্মায়নি, আগামীতে জন্মাবেও না। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের প্রতিটা কথাও নবী যে বাবজি আপনার এক নাই দুই নাই, ঈমান আনার পরে বিশ্ব নবী যে 23 বছর কলেমার দাওয়াত দিয়েছেন, প্রতিটা নবীর কথা বিজ্ঞান সম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি আমার সোনা লালেরা, তো যাই হোক আমি বাবজি আলোচনা করছিলাম আমার বন্ধুবর হযরত Maulana আজিজুল হক সাহেব আসা পর্যন্ত মাস্টারমশাই যে জালসার বাবজি আর সভাপতি জায়গায় বসে আছেন, আপনাদের দেশের বাবজি একজন রত্ন, উনি একজন স্কুলের বাবজি জেনারেল মাস্টার হওয়ার পরও।